ছোঁয়ায় সারে।
আমরা ভয়কে জয় করে পথ চলি।
আমরা ভয়কে জয় করে পথ চলি।
আমরা অশ্রুকে হাতিয়ার করেই লক্ষ্যভেদ করি।
আমরা অশ্রুকে হাতিয়ার করে লক্ষ্যভেদ করি।
এই যে তোমরা কিচ্ছা রটাও পাড়ায় পাড়ায় ঘুরে, নার্স নাকি বেজায় খারাপ, সারাক্ষণই ঝাড়ে।
এই যে তোমরা কিচ্ছা রটাও পাড়ায় পাড়ায় ঘুরে, নার্স নাকি বেজায় খারাপ, সারাক্ষণই ঝাড়ে।
একটুখানি ভেবে দেখো, শরীর খারাপ করলে তোমার হাসপাতালে এক রতির ওই ঘরে দিন রাত্রি জেগে থেকে নার্সই তোমার সেবা করে।
একটুখানি ভেবে দেখো, শরীর খারাপ করলে তোমার হাসপাতালে এক রতির ওই ঘরে দিন রাত্রি জেগে থেকে নার্সই তোমার সেবা করে।
আমরা ঘৃণিত পথকে উপেক্ষা করে এগিয়ে যাই।
আমরা ঘৃণিত পথকে উপেক্ষা করে এগিয়ে যাই।
আমরা সে ঘৃণাকে ভালোবেসেই ভালোবাসা পাই।
আমরা সে ঘৃণাকে ভালোবেসেই ভালোবাসি।